নেত্রকোনা চার আসন Bangladesh এর জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। নেত্রকোনা জেলার এই একশো ষাট নং আসন মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও মদন উপজেলা নিয়ে গঠিত। পুরো এলাকা ভাটি অঞ্চল হিসেবে পরিচিত এবং হাওরে বেষ্টিত, যা ভোটারদের জীবনযাত্রাকে কিছুটা আলাদা রং দিয়েছে। এবার নির্বাচনী ময়দানে নাম লিখেছেন দীর্ঘদিন জেলে থাকা বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি খালেদা জিয়ার মন্ত্রিসভায় নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, পরিচিতি এবং জনপ্রিয়তা এই আসনকে এক বিশেষ উত্তেজনাপূর্ণ লড়াইয়ের মঞ্চে পরিণত করেছে। অন্যদিকে জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পেতে পারেন মুফতি রফিকুল ইসলাম মাদানী। তিনি দেশের একজন বিশিষ্ট আলেম এবং জনসভায় বক্তৃতার মাধ্যমে জনগণের মধ্যে পরিচিত। যদিও এখনও নিশ্চিত নয় তিনি কি আল হেলাল তালুকদারের পরিবর্তে এই আসনে মনোনয়ন পাবেন। তবে মনোনয়ন পেলে তার নির্বাচনী মাঠে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে সক্ষম হবে। জামায়াতে ইসলামী ইতিমধ্যে দেশের বিভিন্ন আসনে প্রভাবশালী আলেমদের মনোনয়ন দিয়েছে। তাই নেত্রকোনা চার আসনে আল হেলাল তালুকদারের পরিবর্তে মুফতি রফিকুল ইসলাম মাদানীর মনোনয়ন দিলে তা ভোটারদের কাছে নতুন শক্তি হিসেবে প্রতিফলিত হবে। তিনি দীর্ঘদিন আলেম সমাজে পরিচিত। দু হাজার একুশ সালে রাজনৈতিক কারণে গ্রেপ্তার হন, পরে মুক্তি পেয়ে আবারও ময়দানে ফিরে আসেন। এবার যদি তিনি জামায়াতে ইসলামী থেকে নির্বাচনে নামেন, ভোটারদের নজর তখন পুরোপুরি তার দিকে থাকবে। লুতফুজ্জামান বাবরের জনপ্রিয়তা আজও অটুট। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচিত হন। এরপর বিএনপির মনোনয়ন পেলে পুনরায় সংসদে নির্বাচিত হন। এমনকি বিএনপি যখন তাকে মনোনয়ন দেয়নি, তখনও ভোটের ঝুঁকিপূর্ণ অংশ তার পক্ষে গিয়েছে। এ থেকে বোঝা যায় তার ব্যক্তিগত জনপ্রিয়তা এখনও প্রায় অপরিবর্তিত। যদিও বর্তমানে অসুস্থতার কারণে তিনি সরাসরি মিছিল, মিটিংয়ে অংশ নিতে পারছেন না। ভোটারদের মনে তার প্রভাব অটুট রয়ে গেছে। নির্বাচনী লড়াই এখন আরও উত্তেজনাপূর্ণ। লুতফুজ্জামান বাবরের দীর্ঘ রাজনৈতিক পরিচিতি, অভিজ্ঞতা এবং জনপ্রিয়তা এক পাশে, আর জামায়াতে ইসলামী থেকে মনোনীত তরুণ আলেম রফিকুল ইসলাম মাদানী অন্য পাশে। এবারের লড়াইয়ে নিঃসন্দেহে হেভিওয়েট। ভোটের ফলাফল কে ছুবে তা দেখার জন্য নির্বাচনী মাঠে সবার দৃষ্টি নিবদ্ধ। নির্বাচনকে ঘিরে উত্তেজনা দিন দিন বাড়ছে। ভোটাররা ভাবছে লুতফুজ্জামান বাবরের প্রভাব কতটা টিকবে এবং মাদানী কতটা নতুন শক্তি তৈরি করতে পারবে। নেত্রকোনা চার আসন এবার এক বড় রাজনৈতিক পরীক্ষা। দর্শকরা মন্তব্য করে জানান, আপনার মতে এই আসনে কে জিতবেন, লুতফুজ্জামান বাবর নাকি জামায়াতে ইসলামী থেকে মনোনয়নপ্রাপ্ত মুফতি রফিকুল ইসলাম মাদানী? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।